আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সংসদ ভবন বিষয়ক, অর্থাৎ সংসদ ভবন বিষয়ক ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্ট, তারপর হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বিসিএস সহ পিএসসির আন্ডারে যতগুলো পরীক্ষা হয় সবগুলো পরীক্ষা থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। আমরা গুরুত্বপূর্ণ সিলেক্টিভ প্রশ্নগুলো আজকের ক্লাসে সমাধান করব। জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? জাতীয় সংসদ ভবন রাজধানী শহরের অর্থাৎ ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। তাহলে আমরা লিখব শেরে বাংলা নগরে, শেরে বাংলা নগরে। শেরে বাংলা নগর হচ্ছে ঢাকা সিটির মধ্যে একটি থানা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তাহলে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, এখান থেকে দুটি প্রশ্ন আছে যে কত সালে জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়? এটির উত্তর হবে 1962 সালে, তার মানে হচ্ছে স্বাধীনতার অনেক আগে। তাহলে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ওই সময় আইয়ুব খান। আইয়ুব খান জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 1962 সালে। 3 নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের স্থপতি। তাহলে জাতীয় সংসদ ভবনের স্থপতি বা ডিজাইনার হচ্ছেন Louis I Kahn. Louis I Kahn. পরবর্তী প্রশ্ন হচ্ছে 4 নম্বর, লুই I কান কোন দেশের নাগরিক? অর্থাৎ যিনি স্থপতি তিনি কোন দেশের নাগরিক? তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। তাহলে আমরা লিখব যুক্তরাষ্ট্রের। নেক্সট কোশ্চেন, সংসদ ভবন কত একর জমির উপর প্রতিষ্ঠিত? খুবই সহজ প্রশ্ন, আমরা একবার পড়লে পেয়ে যাব এটি। 215 একর জমির উপর সংসদ ভবন প্রতিষ্ঠিত। 6 নম্বর প্রশ্ন, নির্মাণ ব্যয় কত? সংসদ ভবন নির্মাণ করতে কত টাকা ব্যয় হয়েছে? নির্মাণ করতে ব্যয় হয়েছে 197 কোটি টাকা। তাহলে এটি আসলে অনেক বছর আগে, তখন টাকার মান অনেক বেশি ছিল, তো 197 কোটি টাকা, অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু এটা অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে, মিনিমাম 20 গুণ বেড়ে যেতে পারে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ইহা উদ্বোধন করা হয়, মানে সংসদ ভবন উদ্বোধন করা হয় কত সালে বা কত তারিখে? দুটো প্রশ্নই আসতে পারে। এটি উদ্বোধন করা হয় 28শে জানুয়ারি 1982 সালে। 28শে জানুয়ারি 1982 সালে জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয়।
8 নম্বর প্রশ্নটি হচ্ছে জাতীয় সংসদের ইংরেজি নাম। জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে house of the nations, house of the nation. Next question, জাতীয় সংসদের প্রতীক। জাতীয় সংসদের যে প্রতীক আছে, প্রতীক হচ্ছে শাপলা। পরের প্রশ্ন হচ্ছে জাতীয় সংসদের সভাপতি। জাতীয় সংসদে যিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন স্পিকার। প্রথম স্পিকার, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম স্পিকার হচ্ছেন মোহাম্মদুল্লাহ। এটি অনেকগুলো পরীক্ষায় এসেছে, মোহাম্মদুল্লাহ। নেক্সট প্রশ্ন, 1 নং আসন। জাতীয় সংসদে সংসদীয় আসন বা নির্বাচনী আসন রয়েছে 300টি। এর মধ্যে 1 নম্বর আসনটি হচ্ছে পঞ্চগড় জেলায়, পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। তারপর আছে 300 নং আসন, অর্থাৎ সর্বশেষ যে আসনটি রয়েছে এটি হচ্ছে বান্দরবান, বান্দরবান। নেক্সট কোশ্চেন, সংসদ ভবনের পাশের লেকটির নাম কি? সংসদ ভবনের পাশে একটি লেক রয়েছে, আপনারা গেলে এখানে দেখতে পাবেন। এটির নাম হচ্ছে ক্রিসেন্ট লেক। তো জাতীয় সংসদ বিষয়ক এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।